অনেকদিন পর আবার স্কুলে এলাম। স্কুলে আজকে 9:30টায় যেহেতু ছুটি, মাহি আসেনি, ওই জন্য আমি আর বাড়ি যাইনি। আর এই যে বড় পুকুর পাড়, এইখানে ওদের স্কুল একদম এখান থেকে 5 থেকে 6 মিনিটের মতন হেঁটে হেঁটে এখানে এসে বসলাম, কারণ ওখানে না বসার জায়গা নেই, আর সেই অনেকে থাকে ভাল লাগছে না। এখানে এসে একটুখানি সময় কাটাবো। আজকে আমাদের আবার বিয়ে বাড়ি আছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, ছোট্ট মোট্ট একটা ব্লগ। আর দেখো বিয়ে বাড়ি আছে, আর এরা বিনা নিমন্ত্রণের অতিথিরা যে বেরোবে না এটা হতেই পারে না। আর এই পুকুরের চারি জায়গায় না এরকম এরকম বাঁধানো আছে চারি জায়গায়, সবাই এখানে বসে বসে গল্প করে, সবাই আসে মোটামুটি আমাদের গার্জেনরা এসে এসে এখানে টাইম কাটিয়ে চলে যায়। শীতকালে বসতে না খুব ভালো লাগে, রোদটা পড়ে, কিন্তু গরমকালে আবার বসা যায় না এত রোদ পড়লে। তো এলাম, একটা ছাওয়া জায়গা পেয়েছি, টুক করে বসে পড়েছি, কিছুটা সময় কাটিয়ে চিকু সবাইকে নিয়ে বাড়ি যাব। আবার বিয়ে বাড়ি যাব বলে আমি হাফ বেলা ডায়েট করবো। এটা হলো চিয়া সিড আর লেবুর জল, এটাকেই আমি খাবো। স্ট্রটাকে আমার নিতে ইচ্ছা করলো, ছেলেকে দেখি না স্ট্র দিয়ে খায়, ছেলেকে দেখে আমারও একটু শখ হয়েছে যে একটু স্ট্র দিয়ে খাই, ওই জন্যই এটা খাবো। সাজাগোজা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি আগেই বলেছিলাম যে এই গ্রাউন্ডটা বলেছিলাম কিনা সেটাও আমার মনে নেই। তো চিকু যাবে না বলেছিল, আবার হঠাৎ করে বলছে না বিয়ে বাড়িতে তুমি একা যাবে, আমি যাবো না, এটা তো হতে পারে না। ওই যে মা ওইখানে রেডি হয়েছে, আর আমি একটা স্মোকি I করেছি। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এই যে আমার ফুল লুকটা কিন্তু এরকম অনেক বড় ইয়ে, আর এই টোপলাটা আমি সেদিনকে নিয়েছিলাম, তাই এটাই আজকে নিয়ে নিয়েছি। আমাদের এখানে সব আমরা বসে রয়েছি মাসির বাড়িতে, গাড়ি ঠাড়ি সব এসে গেছে, কিন্তু সবাই তো আর রেডি হয়নি, আমরা রেডি হয়ে বসে রয়েছি। ছেলে, আমার ইনুমাসি সবাই কিন্তু গাড়িতে বসে রয়েছে, আর আমরা এখানে হলো বসে আছি। তো আমাদের নাকি গাড়ি ছাড়বার কথা ছিল 6:30টায়, এখন বাজে 8:45, এখনো পর্যন্ত গাড়ি ছাড়েনি। এই এখন হলো গাড়ি ছাড়বে। আমরা মাসির বাড়ি থেকে এখন বেরোচ্ছি।
পাশের গাড়িটা তো মনে হচ্ছে ফাঁকা রয়েছে গো।
এ ওটা ভর্তি আছে।
দিদি, হ্যাঁ আন্টি উলু দেয়। ও দিদি, এই একটা গাড়ি তো ফাঁকা রয়েছে মনে হচ্ছে, পাশের গাড়িটা।
ওটা ভর্তি আছে।
এই তো এই ওখানে দুজনে রয়েছে।
দুজনে আছে ওরা,
বাবু আসতে দে,
বলে দাও কেউ যদি ওঠে।
দেয়নি আমার টিসা দেয়নি।
আমি দিইনি বল।
আমরা কিন্তু অনুষ্ঠান বাড়িতে পৌঁছে গিয়েছি, আর এই যে এখানে ডিজে বাজছে, এখানে তো আর তোমাদেরকে রিয়েল ভয়েসটা শোনাতে পারবো না। আর ওদের ট্র্যাডিশনাল নৃত্য কিন্তু দেখো সবাই নাচছে, ছেলেরা একসঙ্গে। এই নাচটা না খুব ভালো লাগে, যখন আমি ডান্স শিখতাম তখন কিন্তু আমিও এরকম আদিবাসী নৃত্য নেচেছি, ভীষণ ভালো লাগে। আর এখন সব কন্যাযাত্রী ঢুকছে, এই যে আমার ইনুমাসি, তিশা সবাই। আর ওরা কি সুন্দর দেখো গোল করে হাত ধরে ধরে নাচছে। পরেও তোমাদের সঙ্গে এই নাচটা শেয়ার করব। যেতে যেতে গানটা দিলে পরে বেশি ভালো লাগতো, কিন্তু গানটা দিলেই যে কপিরাইট চলে আসবে, আর এক একটা ভিডিওতে কপিরাইট পড়ে গেলে কিন্তু সত্যি আর ভালো লাগে না। তো ওই কারণে গান দিয়ে আর শোনাতে পারলাম না, আমি এখানে ভয়েস ওভার দিয়েই শোনালাম। দেখো সামনে থেকেও তুলছিলাম। আর এখনও পর্যন্ত তো যার বিয়ে তার সঙ্গে আমাদের দেখা করা হয়নি, তাই এখন আর দাঁড়াবো না। ওই আগে কনেকে দেখিয়ে আনি, তারপরে কনে না সরি বউকে দেখিয়ে আনি, তারপরে। আর দেখো কি সুন্দর ফুলের গেট করেছে, আর এখানে একটা সেলফি জোন করেছে। আমরা প্রচুর ফটো তুলেছি, প্রচুর রিল বানিয়েছি, যেগুলো ভিডিওর একদম লাস্টে জুড়ে দেবো। আর তোমরা যদি সেই রিল বা ফটো দেখতে চাও তাহলে আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম রিয়া অধিকারী ফলো করতে পারো। তো এখন আমরা সবাই যাচ্ছি, টুনি লাইট দিয়ে সাজিয়েছে। এই লাইটগুলো দিয়ে বিয়ে বাড়ি সাজালে আমার যে এত ভালো লাগে যে কি বলবো। আমার বিয়ের সময় জানো তো এরকমভাবেই সাজিয়েছিল, তো ভীষণ ভালো লাগে। আমার বোনের বিয়েতেও সেম জিনিস সাজিয়েছিল। আর আমার ক্যামেরা করে দেওয়ার তো লোক নেই, তাই আর কি করব। আর এখানেও গানটা দিতে পারছি না, কারণ জোরে জোরে ডিজে বাজছে। আর আমরা পৌঁছেছি প্রায় 10:30 মতন বাজে, 1 ঘন্টা পুরোপুরি লাগে না, তাও আবার কাছাকাছি সময় কিন্তু লাগেই। তো চলো এবারে হ্যাঁ একটুখানি কনেকে দেখিয়ে নিই। দেখো প্রচুর ভিড়, এখানে সবার সঙ্গে আলাপ পরিচয় চলছে। যেটা হয় যে রিসেপশানের দিন যে বউ তার কিন্তু একটুখানি হেট্টিক শিডিউল যায়, কারণ সবার সঙ্গে আলাপ করা থেকে শুরু করে সব রকমের, যে এতটাও কিন্তু তাদের বাপের বাড়ির লোককে সময় দিতে পারে না। তবুও এই দিদি অনেকটাই সময় দিয়েছে। আর কি মিষ্টি দেখতে লাগছে, ওই দিদির ননদই কিন্তু সাজিয়েছে ওকে।
এই সমক টাকা, এইদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
বউয়ের সঙ্গে দেখা করে এবার আমরা চলে গেছি বউয়ের ঘর দেখতে, যেটা সবাই মিলে এই আজকের দিনে যারা মানে কন্যাযাত্রী আসে তারা কিন্তু বউয়ের গয়না আর বউয়ের ঘর দেখবেই দেখবে। তো আমরাও দেখে টেকে এলাম। আর দেখবার পরে এই যে ক্যামেরাম্যান তো 14 রকমের পোজ দিয়ে ফটো তোলা করাবেই। আমি যে সময় বিয়ে করেছি না সেই সময় এত কিছু ছিল না। এদের বিয়ে দেখে না আমারও নিজের বিয়ে করতে ইচ্ছে করছে। আর দেখো কি সুন্দর পোজ দিয়ে দিয়ে ফটো তোলাচ্ছে। আর আমাদের সময় আমরা লজ্জায় ফটোই তুলতে পারিনি, আর তখন এরকম পোজ ফোজ নিজেরাও জানতাম না, সেই কোন মধ্যযুগে বিয়ে করেছি আমরা।
তো এখন আমরা খাওয়ার জায়গাটায় যাচ্ছি। জায়গাটা ভালো বেশ।
সবাই অঙ্কিতের সাথে আছে যখন।
তাড়াতাড়ি আছে?
না।
দাঁড়া, এরা এখন ভগবান।
আচ্ছা তোরা শোন না বিতি, তো শনিবার দিকে তার এই সেম কাজ করে।
খাওয়া দাওয়া করে এসেও দেখলাম যে এখনও ক্যামেরাম্যান পোজ দিয়ে ফটো তুলিয়েই যাচ্ছে, তুলিয়েই যাচ্ছে। আর ভীষণ সুন্দর সুন্দর পোজগুলো দিচ্ছিল, যেগুলো দেখালাম। আর খেয়ে এসে এই দেখো সবাই এবার নাচতে শুরু করবে। আমার না নাচতে আমি একদমই ভালোবাসি না, কিন্তু অন্যের নাচ দেখবো বা ভিডিও করে দেবো এটা আমার ভীষণ ভালো লাগে। আমার ভয়েস ওভার দিয়ে নাচ ভালো লাগবে না, একটুখানি গান দিয়ে শুনে নাও। এতক্ষণ তো সব ভালোভাবে মিটছিল, এইবারে হয়ে গেল কেলো। সেই কেলোর গল্পটা একটুখানি ছোট্ট করে বলি। আমরা তো গাড়ি করে ফিরছিলাম, সবার আগে একটু এমার্জেন্সি দরকার পড়ে গিয়েছিল, শশাকে সেদিনকে ভ্যাকসিন দিয়েছিল। তো ইনুমাসি শশাকে আর শশার মাকে যেহেতু ফেলে এসেছিলো, একটা টেনশন কাজ করছিলো। আর বাড়িতে আমারও বয়স্ক দাদু রয়েছে। প্রায় 1টার সময় আমাদের গাড়িটা ছেড়ে দেয়, বাদবাকি কোনো গাড়িই কিন্তু ছাড়েনি। গাড়ির ড্রাইভার এতটা পরিমাণে শয়তান যে ভাবছে এই গাড়িটা যে চালিয়ে নিয়ে যাচ্ছে সেই ড্রাইভারটা তাড়াতাড়ি পৌঁছে যাবে, সে বাড়িতে গিয়ে খেয়ে দেয়ে রেস্ট নেবে, এটা সহ্য করতে পারিনি। মাঝ রাস্তা থেকে হঠাৎ আমরা 1-2 কিলোমিটার চলে গেছি, সেই সময় হঠাৎ ড্রাইভারের কাছে ফোন এসছে যে তোমরা কোথায় গিয়েছো, তাড়াতাড়ি চলে আসো, যদি না আসো তাহলে তোমাকে পেমেন্ট দেবো না। এই জন্য আমরা গিয়েছি। এখন প্রায় বাজে রাত্রি 2টো, রাত্রি 2টো বেজে গেছে, গাড়ি ছোড়ার নামই নেই। এখানে দেখতে পাচ্ছ এই যে আমার মা, ইনুমাসি, নান্টি সবাই মিলে ঝগড়া শুরু করে দিয়েছে যে একটা মানুষের এমার্জেন্সি থাকতেই পারে, একটা ছোট বাচ্চা এরকম হচ্ছে, আমাদের গাড়িটা ছাড়া হোক।
এখন বাজে হলো রাত 3টে, আর আমরা এই সময় বাড়িতে এসেছি। এই যে নাইটি পরে নিয়েছি, আর আমার চিকু সাবা ওই যে জামা প্যান্ট ছেড়ে নিয়েছে, সব কিছু ছেড়ে নিয়েছে, ঘুমে আর তাকাতে পারছি না, এখন ঘুমিয়ে পড়বো। আর আমার ব্লগটাকে ঠিক আমি এখানেই এন্ড করবো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.